হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটি ভিডিও নিয়ে আসলাম কাজী জাবের আহমেদের। এবার আজহারীকে ধরলেন কোরআন দিয়ে কাজী জাবের আহমেদ। এই ভিডিওতে আপনারা কিছু কথা শুনতে পারবেন, আর কে সঠিক কথা বললো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
বিষ্ণু ইসা ইসলাম বললেন, মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গানাম, এই পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী বকরি চড়ায় নাই। কি চড়ায় নাই? বকরিরে আপনারা লক্ষ্মীপুরের ভাষায় কি বলেন? কি বলেন? ছাগল। তো পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী কি চড়ায় নাই? ছাগল চড়ায় নাই।
আল্লাহর রসুলের আগমন ছাগল বেড়া চড়ানোর জন্য আসে নাই। বলেন নাউজুবিল্লাহ।
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আনতা কাযালিক, আপনিও ছাগল চড়াইছেন? বিষ্ণু ইসা ইসলাম বললেন, না, আমিও ছাগল চড়িয়েছি। ওয়া ইন্নী আরআহা আলা কারারিতি আহলি মক্কা, আমি তো মক্কাবাসীদের অল্প কিছু পয়সার বিনিময়ে তাদের ছাগলগুলোকে চড়িয়ে দিতাম। সুবহানাল্লাহ পড়বেন না? বিষ্ণু ইসা ইসলাম ছাগল চড়াতেন। ছাগল চড়ানো সহজ কাজ না কঠিন কাজ? কেন কঠিন এটা? হ্যাঁ, টেরা খুঁটি মারে। হ্যাঁ, তো ছাগল যারা পালে তারা জানে ছাগল পালা কত কষ্ট। ওরে ডানে টান দিলেও কই যায়, রশি ধরে বায়ে টান দিলে কই যায়, সামনে টানলে কই যায়, পিছনে টানলে কই যায়। সারা সপ্তাহ আপনি সময় পান না এটারে গোসল করাবেন। ভাবলেন আজকে জুমার দিন আমিও গোসল করি, এটারও গোসল করাই। এটারে আপনি পুকুর ঘাটে নিবেন, টান দিছেন, ওর বাপের কিরা, ও এক ইঞ্চিও সামনে যাবে না, ঠিক কি না? এই টেরা প্রাণী, আল্লাহর কি কি মহিমা, আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষদেরকে ছাগল চড়িয়ে ছেড়েছেন, ঠিক কি না? মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গানাম, এই পৃথিবীতে এমন কোন নবী ছিল না যে নবীরা ছাগল চড়ায় নাই।
আপনারা যে রসুলের জন্য সোয়াব পাঠান, আল্লাহ মিলাদের দুয়ার মাহফিলের যত সোয়াব হইছে কোটি কোটি গুণ বাড়ায়া রসুলের রওজা পাকে পাঠায় দেন। দোয়া করার উপযুক্ত হইছেন আপনি, নামাজি আমানু মুসল্লি, দোয়া করতাছেন রসুলের লেগা। রসুলকে রসুল কি এর লেগা আইছে? কোরআন কইতাছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই আসমান জমিনে যা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর তাসবিহ পাঠ করতেছে। তাই আল্লাহ অহংকার করে বলেছে, গর্ব নিয়ে বলেছে যে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকুল কুদ্দুসুল আজিজুল হাকিম। আমি সেই আল্লাহ যিনি মালিক, কুদ্দুস, আজিজ, হাকিম। ওয়াল্লাযী ইয বাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম, আমি সেই আল্লাহ যে আজিজ হাকিম মালিক, সে একজন রসুল নির্বাচন করেছি উম্মিদের মধ্য থেকে। এই উম্মিদের মধ্য থেকে রসুল নির্বাচন করেছি কেন জানো? ইয়াতলু আলাইহিম, তোমাদের মধ্যে আয়াত তিলাওয়াত করবে আমার, ওয়ায়ুযাক্কিহিম, তোমাদের মধ্যে নফস পবিত্র করবে তোমাদের নফসকে রসুলে, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, তোমাদেরকে রসুল কিতাব শিক্ষা দেবে, ওয়াল হিকমাতা, এবং তোমাদেরকে আল্লাহর হাবিব সে হিকমত দান করবে। আল্লাহর রসুলের আগমন ছাগল বেড়া চড়ানোর জন্য আসে নাই, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর রসুলের আগমন রাজনীতির জন্য আসে নাই, আল্লাহর রসুলের আগমন সে ব্যবসা করার লেগে আসে নাই। আল্লাহ কোরআনে বইলা দিছে আল্লাহর রসুল আসছে চারটা কর্ম তার মূল: আয়াত তেলাওয়াত করা, মানুষের নফসকে পবিত্র করা, কেতাবে শিক্ষা দেওয়া, হিকমত দান করা, এবং হালালকে হালাল কি পবিত্র জিনিসকে হালাল করা, অপবিত্র জিনিসকে হারাম করা। এর জন্য রসুলের আগমন হয়। এই রসুল সার্বজনীন, সর্বকালে সর্বসময়ে আসতেছে। এর জন্য আল্লাহ কোরআনে সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে বলেছে, আমার সাল্লা ইল্লা বিলিসানি কাউমিহি লিবাইয়ানা লাহুম, আমি এমন কোন জাতি নাই, এমন কোন ভাষা নাই যেই জাতির নিজের ভাষায় আমি রসুল প্রেরণ না করেছি। তাই এই রসুল প্রেরণ করেছে এর জন্য কি আল্লাহ বইলে দিছে, ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, সূরা মুমিনের ষাট নম্বর আয়াত। সুতরাং তোমাদের রব বলিলেন আমাকে একা ডাকো, উদুনি, আমাকে একা ডাকো, আস্তাজিব লাকুম, সঙ্গে সঙ্গে তোমাদের জবাব দেব। এর জন্য আমরা আল্লাহ একটা শর্ত দিছে, তুমি আমাকে একা ডাকো, একা ডাকবা। আল্লাহ ডাকতে বলছে কিভাবে আল্লাহকে? একা। উদুনি আস্তাজিব লাকুম, সঙ্গে সঙ্গে তোমরা জবাব পাবা। ও বাবা, একটা উত্তর দেন তো, যাহারা বলে আমাদের সমাজে কোট চালাকি করে, কি সেই চালাকি? চালাকি কইরা বলে যে আল্লাহ বলছে আমাকে ডাকো আমি জবাব দেব। তাইলে আপনারা তো বৃষ্টির লেগে এই যে ডাকবার লইছেন, বৃষ্টি তো নামলো নাম কিও? আল্লাহরে ডাকার সাথে সাথে জবাব দিব। আল্লাহ কোরআনে স্পষ্ট ওয়াদা করছে, প্রতিশ্রুতি আল্লাহর এটা। আল্লাহ প্রতিশ্রুতি করছে, ওয়াদাবদ্ধ যে তোমরা আমাকে একা ডাকো, সঙ্গে সঙ্গে জবাব দিমু। দুই মিলা ডাকলে দিমু না, সবাই মিলা ডাকলে দিমু না। সেই একাটা কোন একা? সেই একা কোন একা? এই দৈহিকভাবে একা হওয়া কখনো না। এই দৈহিকভাবে একা আল্লাহ ডাকতে বলে নাই। তাই আপনি অনেক মনে করলেন আল্লাহ কইছে একা ডাকবার, যাই এক কাম করি, ঘরের খিল লাগাই, জানলা লাগাই, লাগাইয়া ঘর থেকে সবাই রে বাইর কইরা জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ কিংবা আল্লাহু, আল্লাহ বুঝি সাথে সাথে জবাব দিব, ও যাবে ডাকছো কি রে, জীবনও দিব না।
কেন? কারণ আল্লাহ একা ডাকতে কইছে, এই দেহের একা না, নফসের সাথে শয়তান মিলা দুই হইয়া রইছে। নফসের সাথে খান্নাস, নফসের সাথে শয়তান খান্নাস রূপে মিলা দুই হইয়া রইছে। এই শয়তানকে নিয়া যখন একটি নফস আল্লাহকে ডাকে, আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু, আল্লাহ জবাব দেয় না। কারণ আল্লাহ কইছে উদুনি, আমাকে একা ডাক, উদুনা হইলে চলবে না। উদুনি মানে একা ডাক, উদুনা মানে দুই মিলা ডাক, উদুকুম মানে তোমরা সবাই ডাকো। আল্লাহ কইছে একা ডাকো, সেই একা হইল খান্নাস রূপী শয়তান মুক্ত হয়ে। আর এই খান্নাস রূপী শয়তান মুক্ত হবেন রসুলের মাধ্যমে।